আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এখন দাঁড়িয়ে আছি মালয়েশিয়ার মসজিদ জামিতে, মালয়েশিয়া কলারামপুর মসজিদ জামিতে দাঁড়িয়ে আছি। এই জায়গার যে সৌন্দর্য, এখানের যে প্রকৃতির সৌন্দর্য, এখানের যে বাস্তবতা, আমি সেগুলো আপনাদের মাঝে এই ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। এখানে অনেক খেজুর গাছ লাগানো আছে, খেজুর গাছগুলো খুবই সুন্দর দেখুন। আর এখানে আমার সামনে এই যে দেখতে পারতেছেন মালয়েশিয়ার জাতীয় পতাকা, সম্মান জানাই, শ্রদ্ধা জানাই। আর এখানে মালয়েশিয়ার যে ঐতিহ্য, একটি মুসলিম দেশ, সেই ঐতিহ্যের কিছু ধারা এখানে আছে। এই মসজিদ জামির যে সৌন্দর্য সেটা এখানে দেওয়া আছে, সবাই দেখে, সবাই করে। তো দেখুন, যারা মালয়েশিয়াতে এখনও আসেন নাই, যারা আসতে চাচ্ছেন আসবেন, মালয়েশিয়ার প্রকৃতির সৌন্দর্য দেখবেন, নিজেকে আনন্দ দিবেন এবং মনকে ফ্রেশ করবেন। আর মালয়েশিয়ার ঐতিহ্য, মালয়েশিয়ার সৌন্দর্য দেখতে হলে অবশ্যই মালয়েশিয়াতে আসতে হবে। যারা মালয়েশিয়াতে আছেন তারা অবশ্যই অবশ্যই মালয়েশিয়াতে এসে মালয়েশিয়ার সৌন্দর্য দেখবেন, ঘুরে ঘুরে মালয়েশিয়ার সৌন্দর্য দেখবেন, প্রকৃতির সৌন্দর্য দেখবেন। এই মসজিদের সৌন্দর্য, এই প্রকৃতির সৌন্দর্য এখানে কখন কীরকম ছিল, কিভাবে ছিল, কি ঐতিহ্য, সেটা এখানে তুলে ধরা হয়েছে। কিভাবে তৈরি করেছে, কারা তৈরি করেছে, এখানে অবশ্যই তুলে ধরা আছে, লেখা আছে। এই প্রকৃতির সৌন্দর্য, মালয়েশিয়ার এই ঐতিহ্য সৌন্দর্য। এই জন্যই বলি মালয়েশিয়া একটি স্বাধীন দেশ, গণতান্ত্রিক দেশ এবং কি একটি রাষ্ট্র, শক্তিশালী একটি রাষ্ট্র। কত সুন্দর করে সব কিছু সাজাইছে দেখছেন, এখানে প্রকৃতির সৌন্দর্য ঐতিহ্য তুলে ধরা আছে। দেখুন, এদিকে দেখতে পাচ্ছেন কত সুন্দর করে গাছ লাগাইছে, চেয়ে থাকতে ইচ্ছে করে, দেখার মতো জায়গা। এদিকে আছে আপনার সেই মসজিদ, প্রকৃত মসজিদের যে সৌন্দর্য দেখুন। এই সাইডে রাখা আছে মেয়েদের পোশাক এবং ছেলেদের পোশাক। এখানে এসে আপনি চাইলে পোশাক নিয়ে, এই যে দেখেন আমার এই বোনটা এখান থেকে পোশাক নিয়ে পরে তারপরে এটার ভিতরে গিয়েছিল। এখানে আপনি চাইলেই অশ্লীলভাবে ঢুকতে পারবেন না, মেয়েদের জন্য পোশাক রাখা আছে, আবার ছেলেদের জন্য পোশাক রাখা আছে, মালয়েশিয়ান যে পোশাক, এগুলো পরে আপনারা অবশ্যই যেতে পারবেন, সৌন্দর্য উপভোগ করতে পারবেন। দেখুন কত সুন্দর করে সাজাইছে, চেয়ে থাকতে ইচ্ছা হয়। এটা হচ্ছে মালয়েশিয়া কলারামপুর, এখানে আরবিতে লেখা আছে এবং ইংলিশে লেখা আছে। দেখুন, অবশ্যই যারা শিক্ষিত তারা অবশ্যই দেখতে পারবেন। এর নিচে কত সুন্দর করে সাজাইছে। এতক্ষণ এই বোনটাই ভিডিওটা করছে। আপনারা সবাই দোয়া করবেন এবং ভালোবাসা নেবেন। আর এই প্রকৃতির সৌন্দর্য অবশ্যই অবশ্যই আপনারা দেখবেন। এখানে অনেক মানুষ আসতেছে, ভিডিও করতেছে। প্রত্যেকটা মানুষ যারা মনে করেন যে মালয়েশিয়াতে আছেন, আমাদের বাংলাদেশের প্রিয় বাংলাদেশের, তারা মালয়েশিয়াতে যারা আছেন তারা অবশ্যই এসে এই সৌন্দর্য দেখে যাবেন। আপনাদের আসার জন্য অবশ্যই আহ্বান করি। এবং এই যে যে সৌন্দর্য, এখানে আসতে কারো কোনো টাকা পয়সা লাগে না। ফুলের সৌন্দর্য নেবেন, প্রকৃতির সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করবেন সমাজে, যেটা সত্য সেটাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।